আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস এইটের অনুশীলনী চার দশমিক দুইয়ের তিন তিন থেকে আট পর্যন্ত অঙ্কের সমাধানগুলি করব। দেখো প্রথমে আমরা তিনের অঙ্কটি দেখে নেব। দেখো তিনের অঙ্কটি আছে আমাদের এ প্লাস বি সমান আট, এ বি সমান পনেরো, আর আমাদের বার করতে হবে A cube plus B cube এর মান কত হবে। তাহলে এটা আমরা কীভাবে করবো দেখো, তাহলে আমরা প্রথম লিখছি A cube plus B cube, R A cube plus B cube সূত্র হচ্ছে আমাদের এ প্লাস বি তার whole cube minus three into A B into A plus B, বোঝা গেল। এর পরের লাইনে আমরা এর মানগুলো বসাবো। তাহলে এ প্লাস বি এর মান হচ্ছে আট, তাহলে আটের কিউব মাইনাস থ্রি গুণিত এ বি, এ বির মান হচ্ছে পনেরো, তিন গুণিত পনেরো গুণিত এ প্লাস বি এর মান হচ্ছে আমাদের আট, গুণিত আট হয়ে গেল। এর পরের লাইনে কী হবে দেখো আমাদের আটের কিউব, আটের কিউব মানে তিনবার আট গুণ, তিনবার আট গুণ করলে হয়ে যাবে আমাদের পাঁচশো বারো মাইনাস তিন গুণিত পনেরো গুণিত আট, তিন গুণিত পনেরো গুণিত আট করলে হয়ে যাবে আমাদের তিনশো ষাট। তাহলে আমাদের পাঁচশো বারো থেকে তিনশো ষাট বিয়োগ করলে হয়ে যাবে আমাদের একশো বাহান্ন, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপরে আমরা চারের অঙ্কটি করব। অঙ্কটি আছে আমাদের এক্স প্লাস ওয়াই সমান দুই, দিয়ে X cube plus Y cube plus six X Y সমান আট, এটা আমাদের প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আমরা করে নেবো এল এইচ এস লিখে নেবো। দেখো এখানে যখনই আমাদের প্রমাণ করতে দেবে তখন আমাদের সমীকরণটা যেটা দেওয়া থাকবে তার সমীকরণের একদিকটা বলবো এল এইচ এস, মানে এই যে এল এইচ এস কথাটা লিখবো, দিয়ে এই সমীকরণটা লিখবো আমরা X cube plus Y cube plus six X Y. এই এল এইচ এস কথাটির মানে হচ্ছে লেফট হ্যান্ড সাইড, এটাকে তোমরা বাংলায় বাম পক্ষ হিসাবেও লিখতে পারো, ঠিক আছে, এটা লিখবো। এরপরে আমরা দেখো এখানে এক্স কিউব প্লাস ওয়াই কিউটাকে আমরা A cube plus B cube এর সূত্রে ফেলবো। তাহলে এ কিউব প্লাস বি কিউ এর সূত্র কী ছিল আমাদের? A cube plus B cube এর সূত্র ছিল আমাদের এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. এই সূত্রটা আমরা এখানে ফেলবো। তাহলে কী হয়ে যাবে দেখো আমাদের এক্স প্লাস ওয়াই তার whole cube minus three X Y into X plus Y, লিখলাম সূত্রটা। এরপর প্লাস দিয়ে আমাদের যেটা লেখা ছিল সিক্স এক্স ওয়াই এটা লিখে দেবো। এর পরের লাইনে কী হয়ে যাবে দেখো আমাদের এক্স প্লাস ওয়াইয়ের মান বসাবো, এর মান দেওয়া ছিল আমাদের দুই, তাহলে কী হবে দুইয়ের cube minus three X Y গুণিত এক্স প্লাস ওয়াইয়ের মান দুই গুণিত দুই হয়ে গেল, প্লাস এক্স ওয়াই লিখে দেবো আমরা। তা দুইয়ের কিউব কত আমাদের আট, আট মাইনাস তিন দুগুণে ছয় এক্স ওয়াই প্লাস ছয় এক্স ওয়াই। দেখো এখানে মাইনাস সিক্স এক্স ওয়াই আর প্লাস সিক্স এক্স ওয়াই আমাদের পরস্পর কেটে যাবে, তাহলে পড়ে থাকবে আমাদের আট। তো আমাদের এখানে আটই প্রমাণ করতে বলেছিল, তাহলে আমাদের আট দেখো বেরিয়ে গেছে, তাহলে সমান দিকে লিখবো আমরা আর এইচ এস, দিয়ে ব্র্যাকেটে লিখবো আমরা প্রুফ।
বোঝা গেল? এরপরে আমরা পাঁচের অঙ্কটি করব। দেখো পাঁচের অঙ্কটি কী আছে আমাদের, two x plus three y সমান তেরো, এক্স ওয়াই সমান ছয়, দিয়ে আমাদের এইট এক্স কিউব প্লাস সাতাশ ওয়াই কিউব এর মান কত হবে আমাদের বার করতে হবে। তাহলে প্রথমে আমাদের যেই মানটা বার করতে হবে সেটা লিখে নেবো। তাহলে কী লিখবো আমরা, এইট এক্স কিউব প্লাস সাতাশ ওয়াই কিউব সমান লিখলাম। তো সমান দিয়ে দেখো এইট এক্স কিউটা আমাদের কার কিউব, এটা হচ্ছে টু এক্স তার হোল কিউব, ঠিক আছে, প্লাস সাতাশ ওয়াই কিউব মানে হচ্ছে আমাদের থ্রি ওয়াই তার হোল কিউব। তাহলে এখানে দেখো আমাদের এ হচ্ছে টু এক্স আর বি হচ্ছে আমাদের থ্রি ওয়াই, তাহলে A cube plus B cube সূত্রে ফেলবো। আর এ কিউব প্লাস বি কিউব সূত্র হচ্ছে এ প্লাস বি তার whole cube minus three A B into A plus B. তাহলে এটাই লিখবো আমরা একইভাবে। তাহলে কী লিখবো, two x plus three y তার whole cube minus three into two x into three y, bracket দিয়ে কী হয়ে যায় আমাদের two x plus three y. এবার দেখো two x plus three y তার হোল কিউব এর মান কত, এর মান হচ্ছে তেরো, তাহলে লিখবো তেরোর কিউব মাইনাস, তাহলে দেখো এখানে গুণ করলে হচ্ছে তিন দুগুণে ছয় আর ছয় তিনে আঠেরো, তাহলে আঠেরো এক্স ওয়াই আর two x plus three y এর মান হচ্ছে আমাদের তেরো, গুণিত তেরো হয়ে গেল। এখানে আমাদের দেখো তেরোর কিউব, তেরোর কিউব মানে তিনবার তেরো গুণ, তিনবার তেরো গুণ করলে হয়ে যায় আমাদের দুই এক নয় সাত, মানে দু হাজার একশো সাতানব্বই মাইনাস দেখো আমাদের মাইনাস দিয়ে লিখবো আমরা আঠেরো গুণিত এক্স ওয়াইয়ের মান, এক্স ওয়াইয়ের মান হচ্ছে ছয় গুণিত তেরো, এর পরের লাইন হয়ে যায় আমাদের দুই এক নয় সাত মাইনাস, আর এটা গুণ করলে কত হয়ে যাবে দেখো আমাদের আঠেরো গুণিত ছয় গুণিত তেরো, এটা করলে হয়ে যাবে আমাদের চোদ্দোশো চার। এরপর দেখো আমাদের সমান দিয়ে কী হবে, আর এই এটা থেকে এটা বিয়োগ করলে হয়ে যাবে আমাদের সাতশো তিরানব্বই, এটাই হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপর আমরা পরবর্তী অঙ্ক ছয়েরটি করব। দেখো ছয়ের অঙ্কটি আছে আমাদের পি মাইনাস কিউ সমান পাঁচ, পি কিউ সমান তিন, দিয়ে আমাদের বার করতে হবে bar Q minus Q to the power Q এর মান কত হবে। তাহলে এইখানে দেখো আমাদের A cube minus B Q এর সূত্র ফেলবো। তাহলে A cube minus B Q এর সূত্র হচ্ছে দেখো A cube minus B cube এর সূত্র হবে আমাদের এ মাইনাস বি তার whole cube plus three into A B into A minus B. তাহলে এখানে দেখো আমাদের প্রথমে আমি এটা লিখে নিচ্ছি, P to the power Q minus Q to the power Q. তাহলে এইখানে দেখো আমাদের এ হচ্ছে পি আর বি হচ্ছে আমাদের কিউ। তাহলে একইভাবে সূত্রটা লিখলে কী হচ্ছে দেখো আমাদের পি মাইনাস কিউ তার হোল কিউ প্লাস দিয়ে three P Q into P minus Q হয়ে যাবে। এর পরের লাইনে আমাদের পি মাইনাস কিউ এর মান বসাবো, এর মান হচ্ছে পাঁচ, তাহলে কী হবে পাঁচের কিউ প্লাস তিন গুণিত পি কিউ, পি কিউ এর মান হচ্ছে আমাদের তিন গুণিত কত হবে আমাদের পাঁচ, কারণ পি মাইনাস কিউ এর মান হচ্ছে আমাদের পাঁচ। এর পরের লাইনে হয়ে যাবে দেখো আমাদের পাঁচের কিউ, পাঁচের কিউ মানে তিনবার পাঁচ গুণ, তিনবার পাঁচ গুণ করলে হয়ে যাবে আমাদের একশো পঁচিশ প্লাস দিয়ে দেখো আমাদের হয়ে যাবে তিন গুণিত তিন গুণিত পাঁচ, তিন দিকে নয়, পাঁচ নয় পঁয়তাল্লিশ যুক্ত পঁয়তাল্লিশ, তাহলে একশো পঁচিশ আর পঁয়তাল্লিশ যোগ করলে হয়ে যাবে আমাদের একশো সত্তর। তাহলে এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। এরপরে আমরা পরবর্তী অঙ্কটি করব। দেখো সাতের অঙ্কটি কী আছে আমাদের এক্স মাইনাস টু ওয়াই সমান তিন দিয়ে আমাদের মান বার করতে হবে X cube minus eight Y cube minus আঠেরো এক্স ওয়াই এর মান কত হবে। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা কি করব, এই যে এই রাশিটা আমরা লিখে নেবো যেটার মান বার করতে হবে। তার মানে কি লিখবো X cube minus eight Y cube minus আঠেরো এক্স ওয়াই, এটা লিখে নিলাম। এখানে দেখো আমরা এক্স মানে X to the power cube R R eight Y cube মানে এটা লিখতে পারি আমরা টু ওয়াই তার হোল কিউ মাইনাস দিয়ে আঠেরো এক্স ওয়াই লিখলাম, বোঝা গেল। এরপর দেখো আমাদের এখানে এ হচ্ছে এক্স আর বি হচ্ছে আমাদের টু ওয়াই, তাহলে এখানেও আমরা A cube minus B cube সূত্র ফেলবো। এটা কীভাবে লিখছি দেখো আমরা এক্স মাইনাস টু ওয়াই তার হোল কিউ প্লাস দিয়ে three into X into two Y into দিয়ে এক্স মাইনাস টু ওয়াই। এরপর আমরা মাইনাস দিয়ে এই আঠেরো এক্স ওয়াই আছে এটা লিখে দেবো আঠেরো এক্স ওয়াই। এর পরের লাইনে কী করবো দেখো আমরা এক্স মাইনাস টু ওয়াই এর মান বসাবো, এর মান হচ্ছে তিন, তিনের হোল কিউ প্লাস এটা গুণ করলে হয়ে যাচ্ছে আমাদের দেখো তিন দুগুণে ছয় সিক্স এক্স ওয়াই গুণিত এক্স মাইনাস টু এর মান হচ্ছে তিন মাইনাস দিয়ে আঠেরো এক্স ওয়াই যেমন আছে লিখে দিলাম। এর পরের লাইনে তিনের কিউ মানে হচ্ছে সাতাশ প্লাস ছয় তিনে আঠেরো এক্স ওয়াই মাইনাস আঠেরো এক্স ওয়াই লিখলাম। এইখানে দেখো আমাদের প্লাস আঠেরো এক্স ওয়াই মাইনাস আঠেরো এক্স ওয়াই পরস্পর কেটে যাবে, তাহলে আমাদের পড়ে থাকবে সাতাশ, তাহলে এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার।
এরপর আমরা আটের অঙ্কটি করব। দেখো আটের অঙ্কটি কী আছে আমাদের, আটের অঙ্কটি আছে ফোর এক্স মাইনাস তিন সমান পাঁচ। দিয়ে আমাদের এখান থেকে প্রমাণ করতে হবে চৌষট্টি এক্স কিউ মাইনাস সাতাশ মাইনাস একশো আশি এক্স সমান হচ্ছে একশো পঁচিশ। তাই যেটা প্রমাণ করতে হবে তার বাঁ সাইডটা আমরা এল এইচ হিসাবে লিখে নেব, ঠিক আছে। তাহলে কী লিখবো, এল এইচ এস দিয়ে আমরা চৌষট্টি এক্স কিউ মাইনাস সাতাশ মাইনাস একশো আশি এক্স এটা লিখব। এরপর দেখো চৌষট্টি এক্স কিউ মানে কী বলতে পারি আমরা, ফোর এক্স তার হোল কিউ, আর সাতাশ মানে বলতে পারি আমরা থ্রি তার হোল কিউ, মাইনাস একশো আশি আছে এটা আমরা লিখে দিলাম। এর পরবর্তী লাইনে হবে দেখো আমাদের A cube minus B cube সূত্র, কারণ এখানে ফোর এক্সটা হচ্ছে এ আর বি হচ্ছে আমাদের তিন। তাহলে কী লিখছি দেখো আমরা, ফোর এক্স মাইনাস তিন তার whole cube plus three into four x into তিন ব্র্যাকেট দিয়ে ফোর এক্স মাইনাস তিন মাইনাস একশো আশি আশি যেমন লিখে দিলাম। এর পরবর্তী লাইনে ফোর এক্স মাইনাস তিনের মান বসাবো। ফোর এক্স মাইনাস তিনের মান হচ্ছে আমাদের পাঁচ, লিখবো পাঁচের কিউ প্লাস এটা গুণ করলে হয়ে যাচ্ছে দেখো আমাদের চার তিনে বারো, বারো আর তিন গুণ করলে তিন বারো ছত্রিশ, তাহলে এটা হয়ে যাবে আমাদের ছত্রিশ এক্স, আর ফোর এক্স মাইনাস তিনের মান হচ্ছে আমাদের পাঁচ, তাহলে গুণিত পাঁচ মাইনাস একশো আশি এক্স। এর পরবর্তী লাইনে হয়ে যাবে দেখো আমাদের পাঁচের কিউ, পাঁচের কিউ হচ্ছে আমাদের একশো পঁচিশ প্লাস দিয়ে ছত্রিশ এক্স আর পাঁচ, তার মানে এখানে ছত্রিশ আর পাঁচ গুণ হবে, ছত্রিশ আর পাঁচ গুণ করলে হয়ে যাচ্ছে আমাদের একশো আশি এক্স মাইনাস একশো আশি এক্স। তাহলে এখানে দেখো প্লাস একশো আশি এক্স মাইনাস একশো আশি এক্স পরস্পর কেটে যাবে, তো সমান দিয়ে লিখবো আমরা একশো পঁচিশ, কারণ এটাই পড়ে থাকবে আমাদের। তাহলে আমাদের দেখো আমাদের প্রমাণ করতে বলেছিল এটার মান একশো পঁচিশ হবে, এখানে দেখো আমাদের একশো পঁচিশ বেরিয়ে গেছে, তাহলে সমান দিয়ে কী লিখবো আমরা আর এইচ এস, মানে লেফট হ্যান্ড সাইড সমান হয়ে গেল আমাদের রাইট হ্যান্ড সাইড। তাহলে এটা হয়ে গেল আমাদের প্রমাণিত। তাহলে ব্র্যাকেটে লিখে দেবো আমরা প্রুফ। আশা করি বুঝতে পারলে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দেবে। Thank you for watching.